Hello my Facebook family, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশি একটা ভালো নেই, কারণ দেখতেই পাচ্ছ আমার ছুটি শেষ আর আমার হচ্ছে গিয়ে যাওয়ার পালা। সো I think এটা আমার সেকেন্ড ব্লগ, কারণ আমি এর আগে একটা ব্লগ দিয়েছিলাম যখন আমি আবার কাজে গিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি কি হয় বলো তো, আমি তো ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখি, কিন্তু আমি ভিডিও করতে আলসেমি, মানে আমার সত্যি কথা বলতে আমি এডিটিং পারি না সেরকম করে। আর হচ্ছে কি অনেকে বলে আমাকে যে দিদি তুমি তো অনেক জায়গা ঘুরতে যাও, অনেক ভালো ভালো জায়গায় ঘুরতে যাও, তাহলে তুমি কেন ভ্লগ করো না? তাহলে সত্যি কথা বলতে গিয়ে কোথাও গেলে কি হয় বলো তো, মানে কোনোখানে অনেক যদি মানুষ থাকে তাদের সামনে একটু মোবাইলটা তুলে ধরে নিজের কিছু কথা বলতে আমার একটু লজ্জাই করে, একটু না অনেকটাই লজ্জা করে, যার জন্য আমি করতে পারি না ব্লগ। ঠিক আছে, সবাই করে, আমি জানি সবাই করে, কিন্তু আমি করতে পারি না। কারণ মাঝে মধ্যে ভাবি যদি সবাই করতে পারে তাহলে আমিও নিশ্চয়ই পারবো। তা তারপর যখন মোবাইলটা আমার সামনে নিয়ে আসি, যখন পাশের মানুষটা উঁকি মেরে দেখে, তখন আমি আর পারি না। তাই আমি আর সেরকম ব্লগ ট্লগ করি না, ওই একটু একটু শর্ট ভিডিও, একটু একটু ফটো টটো ছাড়ি। তারপরেও যে তোমরা আমাকে এতটা ভালোবেসেছো, তারপরেও যে তোমরা আমাকে এতটা এগিয়ে রেখেছো, তো তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর এখানে আমার ফ্লাইট ছিল সকাল, সকাল না সরি দুপুর দুটোতে, তো আমি সেটার জন্য ওয়েট করছিলাম। তারপরে আমি কিছুক্ষণ থাকার পর খিদে পেয়েছিল, মোমো খেয়ে নিলাম। এরপর সিকিউরিটি চেক হওয়ার পর এরপর আমরা চলে যাচ্ছি ফ্লাইটে, আর আমাদের বাস এসে গেছে। তো এবার আমি নতুন একটা কী জিনিস দেখলাম যে এখানেও আসার পরে এখানেও চেক করে। তো তারপর বৃষ্টি পড়েছে এদিকে, ওয়েদারটা সেরকম ভালো না। তো আমি একটা জিনিস অবাক হয়ে যাই যে এরোপ্লেনটা তো ওখানেই দাঁড়িয়ে আছে, তাহলে আমাদের এই রাস্তাটা দিয়ে যেতে দিলেই হয়ে যায়, আবার বেকার বেকার এই বাসটাতে ওঠানোর কী দরকার। তারপরে আবার আমি বসছি আজকে মধ্যেখানে, মানে এই মধ্যেখানের সিট, আর যেই সিটটা আমার একদম পছন্দের না। আর এখানে আমি ব্যাগের জন্য ওয়েট করছিলাম, আমি তো ভুলে গিয়েছিলাম যে ব্যাগটা আমার লাস্ট ডেস্টিনেশনে পাবো। তারপরে এখানে থাকতে থাকতে কিছুক্ষণ খিদে পাওয়ার পর ভাবছি যে না, কিছু খেয়েই নিই। খাবার তো খাবো ঠিক আছে, কিন্তু এখানকার খাবারের যা দাম শুনলে মাথায় হাত। কিন্তু খিদে তো পেয়েছে, সারাদিন কিছু খাওয়া হয়নি, তাই খেতে তো হবেই। অবশ্যই খাওয়ার পরে আরেকটা ফ্লাইটের জন্য ওয়েট করছি, তো দেখা যাক কতক্ষণে ফ্লাইটটা আসে। আজকে জানি না কেন বারবার এরকম ওয়েট করাচ্ছে। তো অনেকক্ষণ ওয়েট করানোর পরে এখন উদিত হলেন এখানে, তো আমরা এখন যাব। আর আজকে আমার সিটটা এরকম পড়েছে না যে দুবারই মানে মাঝখানে সিট, আর আমার তো মাথাটা গরম হয়ে যাচ্ছে, এতটা আনকমফোর্টেবল লাগছে, মানে না এদিক হতে পারছি না ওদিক হতে পারছি।
তো অবশেষে এরকম করেই যেতে হলো, কী করবো আর কী করা যায়। অবশ্য অফারও দিয়েছিল যে এক্সট্রা কোনো যদি সিট লাগে, কারো যদি কোনো কমফোর্টেবলের জন্য সিট লাগে তাহলে সেটা হচ্ছে গিয়ে ছশো টাকা দিয়ে পে করে নিতে হবে। কিন্তু থাক, অত টাকা বেশি হয়নি, এমনিতেই অনেক টাকা খরচা হয়ে গেছে। তো অবশেষে এখন ফ্লাইটটা ল্যান্ডিং করছে, আর এখন হচ্ছে সময় সাতটা বাইশ, যেখানে ল্যান্ডিং করার সময় ছিল সাতটা দশ, তো সেখানে সাতটা বাইশে ল্যান্ডিং করছে। যাই হোক, এই ভিউটা দেখে মনটা একটু ভালো হয়ে গেল। আর মন ভালো হওয়ার আরেকটা কারণও ছিল, যেটা হচ্ছে গিয়ে এই যে আমি আমার ডেস্টিনেশনে লাস্ট এসে পৌঁছালাম। তো মনটা যতটাই টায়ার্ড থাকে না কেন, মনটা কিন্তু ভালো হয়ে গেছে যে না, অবশেষে আমি আমার জায়গায় পৌঁছতে পেরেছি। এখন গিয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটা টানা ঘুম দেব। সো আমি ভিডিওটা এখন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।